থেকে যাব হচ্ছে ডেসিমেল। তাহলে এখানে যাওয়ার জন্য আমাদের যে সূত্রটা আমরা লিখেছি সেটা হচ্ছে বেস দিয়ে গুণ করতে হবে আর পাওয়ার যোগ করতে হবে। তাহলে এখানে আমরা একটা সংখ্যা লিখছি যে এইটা যদি অক্টালে থাকে তাহলে ডেসিমেলে কি হবে। তাহলে এই অঙ্কটা আমরা করি। প্রথম আমাদের বা দিলাম, তারপরে এখানে যে কয়টা সংখ্যা আছে সেটার সাথে কি করবো আমরা বেস দিয়ে গুণ দিব। ওয়ান গুণন এইট প্লাস টু গুণন এইট প্লাস সিক্স গুণন এইট। তাহলে এই আমরা আমাদের স্ট্রাকচারটা সাজাই ফেললাম। দেন আমরা করব এটার উপরে পাওয়ার বসাবো। তো পাওয়ার কাকে বলে? আমরা যখন ছোট সময় করছি এক্স স্কয়ার ওয়াই স্কয়ার, এই যে টু, এই যে টু গুলো আছে, বা এখানে থ্রি থাকতে পারে, ফোর থাকতে পারে, যে কোনো কিছু থাকতে পারে, এগুলোকে আমরা কি বলি? পাওয়ার। আচ্ছা, আর পাওয়ার গুলো এখানে বসবে কিভাবে সেটার একটা রুলস হচ্ছে ডান থেকে বামের সারিতে বসবে। এই যে এইভাবে বসবে, এই পাশে zero one two three four five এরকম করে করে যেতে থাকবে। তো আমাদের এখানে কয়টা সংখ্যা আছে? এক দুই তিনটা সংখ্যা আছে। আমরা তিনটা বেস এখানে বসাইছি। এখন এটার উপরে আমরা পাওয়ার বসাবো। যেমন এটার উপরে জিরো, এইটার উপরে ওয়ান, এইটার উপরে টু। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করব। ওয়ান এর সাথে এটার উপরে টু, ক্যালকুলেশন কত হয়?
চৌষট্টি,
ওয়ান গুণন সিক্সটি ফোর, তারপর আট গুণন কত হয়? ষোলো, তারপর হচ্ছে কি সিক্স। এখন এটা যদি গুণ দিই চৌষট্টি প্লাস সিক্সটিন প্লাস সিক্স, তাহলে যোগ করলে কত হয়? চৌষট্টি ষোলো ছয়,
ছিয়াশি,
ঠিক আছে, কত হয়?
ছিয়াশি।
এইটটি সিক্স। সরি, এখানে ব্র্যাকেট দেওয়া যাবে না, আমরা এটা লিখলাম। তারপরে হচ্ছে সুতরাং দিয়ে লিখবো ওয়ান টু সিক্স অক্টাল সমান সমান এইটটি সিক্স ডেসিমেল। এটা হচ্ছে আনসার।
আনসার।
ঠিক আছে, থেকে যাব হচ্ছে ডেসিমেল। তাহলে এখানে যাওয়ার জন্য আমাদের যে সূত্রটা আমরা লিখেছি সেটা হচ্ছে বেস দিয়ে গুণ করতে হবে আর পাওয়ার যোগ করতে হবে। তাহলে এখানে আমরা একটা সংখ্যা লিখছি যে এইটা যদি অক্টালে থাকে তাহলে ডেসিমেলে কি হবে। তাহলে এই অঙ্কটা আমরা করি। প্রথম আমাদের বা দিলাম, তারপরে এখানে যে কয়টা সংখ্যা আছে সেটার সাথে কি করবো আমরা বেস দিয়ে গুণ দিব। ওয়ান গুণন এইট প্লাস টু গুণন এইট প্লাস সিক্স গুণন এইট। তাহলে এই আমরা আমাদের স্ট্রাকচারটা সাজাই ফেললাম। দেন আমরা করব এটার উপরে পাওয়ার বসাবো। তো পাওয়ার কাকে বলে? আমরা যখন ছোট সময় করছি এক্স স্কয়ার ওয়াই স্কয়ার, এই যে টু, এই যে টু গুলো আছে, বা এখানে থ্রি থাকতে পারে, ফোর থাকতে পারে, যে কোনো কিছু থাকতে পারে, এগুলোকে আমরা কি বলি? পাওয়ার।
আচ্ছা, আর পাওয়ারগুলো এখানে বসবে কিভাবে সেটার একটা রুলস হচ্ছে ডান থেকে বামের সারিতে বসবে। এই যে এইভাবে বসবে, এই পাশে zero one two three four five এরকম করে করে যেতে থাকবে। তো আমাদের এখানে কয়টা সংখ্যা আছে? এক দুই তিনটা সংখ্যা আছে। আমরা তিনটা বেস এখানে বসাইছি। এখন এটার উপরে আমরা পাওয়ার বসাবো, যেমন এটার উপরে জিরো, এইটার উপরে ওয়ান, এইটার উপরে টু। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করব। ওয়ানের সাথে এটার উপরে টু, ক্যালকুলেশন কত হয়?
চৌষট্টি,
ওয়ান গুণ সিক্সটি ফোর, তারপর আট গুণ কত হয়? ষোলো, তারপর হচ্ছে কি সিক্স। এখন এটা যদি গুণ দিই চৌষট্টি প্লাস সিক্সটিন প্লাস সিক্স, তাহলে যোগ করলে কত হয়? চৌষট্টি ষোলো ছয়,
ছিয়াশি,
ঠিক আছে, কত হয়?
ছিয়াশি।
Eighty six. Sorry, এখানে ব্র্যাকেট দেওয়া যাবে না, আমরা এটা লিখলাম। তারপরে হচ্ছে সুতরাং দিয়ে লিখবো ওয়ান টু সিক্স অকটাল সমান সমান এইটটি সিক্স ডেসিমাল। এটা হচ্ছে আনসার।
আনসার।
ঠিক আছে।